দেখো কারা এসছে।
সামনে থেকে টলিউডের হিরোরা ফেল হয়ে যাবে।
আর যে জায়গায় যাইবেন আমাদেরকে নজরে পাইবেন।
পয়সা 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 পয়সা।
হ্যালো, তো চলো ফাইনালি মৃন্ময়দার সাথে দেখা হয়ে গেল।
আমার দাদা দাদা ভাববে কি দুটো
না আমি এসেই বলছি গ্ল্যামারই আলাদা পুরো, মানে সামনে থেকে পুরো আলাদাই।
পুরো
সেদিরোগের আগের ভার্সনটা আমি।
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটু এনার্জি ডাউন আছে, তার কারণ গাড়িতে আছি আর অনেকক্ষণ দিয়ে অনেক কষ্ট হচ্ছিল, তাই জন্য একটু এনার্জিটা কম আছে। আর এদিকে বোন তো শুয়েই পড়েছে,
এনার্জি ফুল হবে কিছুক্ষণ পরে, একটু ঠান্ডা হয়ে কলকাতায় প্রচুর গরম।
হ্যাঁ একটু পরে ফুল হয়ে যাবে, তার কারণটা আমি বলছি। আর এদিকে হলে গিয়ে ভাই আছে, দেখো। ও হ্যালো হ্যালো, তো ভাই সামনে, আমরা দুজন পেছনে। আর আজকে আমরা যাচ্ছি কোথায়?
ফোন করেছে ইভেন্ট থেকে।
তো চলো এখন আমরা যাচ্ছি ইভেন্টে, তাই তো?
ইয়েস, আর ইভেন্ট থেকে কন্টিনিউয়াসলি কল আসছে, আজকে কি হবে হবে হবে।
কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে।
ইভেন্ট তো আছে, বাট মেইনলি ওখানে আমাদের কাজ আছে, ঠিক আছে? তো প্রচুর কিছু ফর্মুলা আছে, এগুলো কি করতে হবে, তো সেই জন্য আগে আগে গিয়ে যদি টাইম হচ্ছে 3টে, মানে এন্ট্রি টাইম ওপেন হয়ে গেছে, আর হয়তো 10-15 মিনিট, আর আমরা বলে রেখেছি, জানি না কি হবে। আর ঠিক আছে,
যাই হোক চলো যাই, দেখি কি বলে। কারণ কি আমাকে বারবার বলেছে 3টে টাইম, আমরা যেরকম হিসাবে বেরিয়ে গেলাম, আমরা দুটো দুটো হ্যাঁ 2:50 60-এর ভিতরে ঢুকে যেতাম যদি ঠিক টাইমে আমাদের গাড়ি ঠিকঠাক হতো।
পুরো ওখানে অফিসিয়ালি দেওয়া আছে, 2:50-এর মধ্যে ঢুকে যেতাম, 40-50, 3টে বাজতো না।
যাই হোক চলো।
দিদির জন্য লেট হয়েছে, আমরা কিন্তু একটার সময় বেরাতাম, ও ঘুমিয়েছিল।
আর আজকের পর থেকে তোরা বোন তুই একদম বাজে, তুই একদম বাজে, তুই সব থেকে বড়, তোর জন্য সব জায়গায় লেট হয়।
তোরা, আমি সব থেকে ভালো।
তো গাইস চলো এখন আমরা যাই, গাড়িটা যাক তাদের।
তো তোর তো দাবি কি বল আমার জীবনে?
ঘুম 11টার দিকে ঘুম হবে না, 9টার পরে এক মিনিটও ঘুম হবে না।
আমি যদি বলি আমি 5টা থেকে উঠবো পর দিন থেকে,
তুই নাটক বন্ধ কর, তুই 9টায় ওঠ, তোর 5টায় উঠতে হবে না।
শুধু 10টার সময় ঘুমাতে দিতে হবে।
10টায় ঘুমাতে দিতে হবে, কি আর বলবো, বললাম না কিছু, থাক। তো গাইস চলো যাই। আর ওর মাথা গরম আছে এমনিতে, দিয়ে শপিং এর কথা বলিস না।
শপিং করিয়ে দিবি আজকে সাউথ সিটি থেকে?
তো চলো এখন আমরা যাই, গিয়ে দেখ।
সাউথ সিটি নিয়ে যাবি কেন? সাউথ সিটি নিয়ে যাবি ওখান থেকে বেরিয়ে, সামনেই তো সাউথ সিটি।
আমার রাগ হচ্ছে বোন, কোনো কোথাও যাবে না। তো গাইস চলো এখন যাই, গিয়ে দেখা হচ্ছে ওখানে। ভাইয়ের কেমন লাগছে?
সেই I am so very excited, কারণ প্রথমবার বড় বড় ইউটিউবারদের সাথে যাচ্ছি ইভেন্টে,
বাবা,
তুই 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 আমার সাথে আছিস, তুই আবার কি বলছিস?
তাই না? আরে এই যে বড়
বড় বড় ইউটিউবারের ভাই বোন,
আমি তো এটাই বলছি, বড় বড় ইউটিউবারদের সাথে যাচ্ছি ইভেন্টে।
বড় বড় ইউটিউবারকে নিচে ফেলিয়ে দিয়ে, নিচে লাথি দিয়ে নিচে ফেলিয়ে দিয়ে খাটে ঘুমায়, তারপর বলছি বড় বড় ইউটিউবারদের।
তো চলো যাই, সবার সাথে দেখা হবে। হ্যাঁ ভাই এর আগে একদম, ভাই এর আগে অতটা কারোর সাথে দেখা করেনি এখানে যত ইউটিউবার আছে,
ঠিক আছে দাদা ছোটখাটো, আমি বড়, ঠিকই আছে। ভাইকে দেখে সবাই শখ হয়ে যাবে, সবাই জানে ভাই খুব রোগা, ঠিক আছে? অনেকে এসে বলে তোমাকে ফোনে না রোগা রোগা লাগে, কিন্তু জানে না আমার ভাই জিম করছে, এখন আমার ভাই ঠিক হয়ে গেছে, ফিটনেস হয়ে গেছে, হেলদি
মানে 6 মাস আগে ওকে দেখলে যা লাগতো এখন চেঞ্জ।
পুরো।
6 মাস কি 3-4 মাস আগে আছে।
না না গাইজ, ওসব পক টক মারছে, আমি আগেও যেরকম ছিলাম এখনো সেরকমই আছি।
তাহলে আমি চাই তো সেরকম হয়, সেরকমই থাক তাহলে।
ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা সবাই জানো যে আইপিএল এর ক্রেজ কিরকম ভাবে বেড়েছে, আর সবাই সবার স্কিলকে আঁকড়ে ধরে বসে আছে যেন তার ফেভারিট টিমের সাথে জেতার চান্স মিস না করে। আর এমনিতেই এখন বেস্ট উইন বাকি আছে, তাও আমি একটা বেস্ট গেমিং প্ল্যাটফর্ম চুজ করে নিয়েছি, আর যেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো ডেভিড ওয়ার্নার। আর এখানটাতে তোমরা পেয়ে যাবে আইপিএল আপডেট এবং স্ট্যাটিক, আর এখানটাতে তোমরা পেয়ে যাবে এক্সট্রা বেনিফিট চান্স, তার সাথে আইফোন এবং অনেক বেশি গিফট জেতার। তুমি ইমাজিন করো যে তুমি ল্যাম্বরগিনিতে ঘুরছো, শুধু ইমাজিন না, এটা সত্যি হবে।
ওয়াও।
তাহলে তোমরা দেরি করছো কেন? এক্ষুনি যাও, আমি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, আর তোমরা এখানে 1000 টাকা করতে পারো। তাহলে গাইস দেরি করছো কেন? এক্ষুনি যাও, ইউজ করো আমার দেওয়া প্রোমো কোড, আর আমার দেওয়া প্রোমো কোড ইউজ করলে পেয়ে যাবে 500% রিওয়ার্ড, এবং তোমরা রেজিস্টার করলে পেয়ে যাবে 1000 টাকা। লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
এটা আসি, এই এটা
কেমন? তাহলে এটাই আর একটা চেয়ার। আমি কালকেরা দেখিয়েছি যে অনেক কমেন্ট করেছে তোমরা, আমি কমেন্ট দিয়ে দেখছি
হ্যাঁ আমার খুব জল তৃষ্ণা পেয়েছে তাই জন্য।
না ওটা আমি
ভালো আছো?
খুব ভালো।
Thank you.
Hello দাদা, তুমি তো অনেক হ্যান্ডসাম সামনাসামনি। তো গাইস চলো ফাইনালি আমরা ইভেন্টে চলে এসেছি, আর এখানে অনেকের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ
সবার আগে এদিকে আছে কে দেখো, হ্যালো মৃন্ময়দা, হ্যালো।
আর কিছু বাকি থাকবে না।
তো চলো ফাইনালি মৃন্ময়দার সাথে দেখা হয়ে গেল।
আমাদের দাদা দাদা ভাববে কি দুটো ব্লগ কেন হচ্ছে, দুটোর জন্য পেমেন্ট করছে, দেখ আমার
ওদের দুটো
এই শঙ্কর বলছে সামনে থেকে তুমি খুব ফর্সা।
না, আমি এসেই বলছি গ্ল্যামারই আলাদা পুরো, মানে সামনে থেকে পুরো আলাদাই।
পুরো গ্ল্যামার।
স্মৃতিরোগের আগের ভার্সনটা আমি
কিন্তু আমি কি ভিডিওতেই বেশি গ্লেজ দিচ্ছে নাকি এখানে?
হ্যাঁ বাচ্চা বয়স কমে গেছে।
হ্যাঁ মানে ভিডিও, না না ভিডিও থেকে গ্লেজ
ভিডিওতে বুড়ো লাগে।
না, ওখানে থেকে এখানে তো কম বয়সী লাগে, এজ বেশি লাগে না।
আর ভিডিওতে একটুখানি এজ লাগে, ঠিক আছে, যারা একটু বয়স হয়ে গেছে, এখন একটু বাচ্চা লাগে কচি, আর গ্ল্যামারও অনেক।
আর হ্যাঁ না না আর মানে তো গাইস যেরকম ক্যামেরাতে হয়তো দেখে অতটা বুঝতে পারো না, বাট এখানে এসে দেখতে পাচ্ছি অনেকটা ভালো লাগছে। আর এদিকে দেখো কারা এসছে, আর যে জায়গায় যাইবেন আমাদেরকে
সামনে থেকে টলিউডের হিরোরা ফেল হয়ে যাবে।
পয়সা পয়সা
নজরে পাইবেন।
হ্যাঁ, আমরা যেখানে খাবার পাবে সেখানে আমাদেরও পাবে।
পয়সা পয়সা।
চলো যাই হোক, সবার সাথে দেখা হইবা।
এক মাস মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বালি, থাইল্যান্ড ঘুরে এসেও, ও সিঙ্গাপুর ঘুরে এসেও খাওয়া কমেনি।
বড় লোকদের বড় বড় ব্যাপার।
খাওয়াটা কমাতে পারছি না।
খাবার তো জীবন।
আর লাগে কোথায়? মোটা হনো
এই যে আমার, এই যে আমার তো কি
তুমি জাস্ট তোমার থেকে একটু একটু তাও শিখে আমি,
ওর লাগে, তোমার তো লাগে না বোধ হয়।
ওরটা তো আমি খাই।
দেখো তোমার থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে গ্রিন টি কিনেছিলাম বাড়িতে, যে খাবো।
না গ্রিন টি খাওয়ার মানে কি? মানে বেশি গ্লেজটাকে ধরে রাখার জন্য,
হ্যাঁ, এটা কি বলতো, নেশা হয়ে গেছিল একসময়।
ফ্যাট লস হয়,
তাই
মানে আগে গ্রিন টি, আমার গ্রিন টি খেলে একটু মাথা ছেড়ে যেত,
ও আমার আমার
তাই না?
একটু ভাবনা চিন্তা ঢুকতো বেশি, তারপর ওটা করতে করতে নেশা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমার এই একজন আছে, ও চায়ের নেশাখোর, মানে চা যদি পৃথিবীতে কেউ বেশি খায় আমি একেও দিতে পারি তার ভিতরে।
হ্যাঁ, বাঙালি তো চায় পে চর্চা।
অল টাইম চা, অল টাইম।
সিটু অল টাইম চা, কিন্তু দুধ চা।
তাই এই সাবাস, তাহলে কোনো কাজে দেবে না, লিকার চা হলে তাও ঠিক আছে।
না।
চলো এখন একটু বসি, বসে গল্প হবে একটু পরে।
তো আপনি যে কাহিনীগুলো বললেন তার থেকে এখানে যারা রয়েছে তাদের অনেক দুঃখের কাহিনী রয়েছে, শুনলে চোখ দিয়ে জল চলে আসবে। মানে আমাদেরও, মানে আমরা যখন আমাদের শুধু বাইক বা আইফোন জেতার কাহিনী নয়, আমাদের গ্রোথ হওয়ার কাহিনী রয়েছে, আমাদের কষ্ট করে ভিডিও বানানোর কাহিনী রয়েছে। হ্যাঁ, এগুলো আইফোন, বাইক, টাকা পয়সা এগুলো তো আছে, এগুলো ছাড়া এগুলো হয় না। তো এগুলো আপনাদের সাপোর্টে মানে কিছুটা আমাদের কমার্শিয়াল দিকটা একটু স্মুথ হয়। তবে আমি মনে করি কন্টেন্ট এবং পাবলিক অ্যাটাচমেন্ট, এনগেজমেন্ট এগুলো খুব দরকার। তো আমাকে এখানে কয়েকজন নাম নিয়েছে, এটা আমার কাছে অনেক বড়, কিন্তু আমার থেকে আমি মানে অনেকেই রয়েছে যারা অনেক ভালো কন্টেন্ট বানায়। তো এখানে আসতে পেরে খুবই ধন্যবাদ। স্ন্যাক্স দেবেন আশা করি একটু পরে, মানে ইন্ডিভিজুয়াল হোক, রিল হোক, এগুলো যাতে আমরা পাই, আমাদেরও যাতে পেট ভরে, আমরাও যাতে টিভিতে উঠতে পারি, মানে আমাদেরও কাহিনী যাতে শোনানো হয়।
চলো এদিকে দেখতে পাচ্ছ স্ন্যাক্স খাওয়া শুরু করে দিয়েছে,
স্যান্ডউইচ
রিভিউ দিতে হবে না, কেমন লাগছে?
ভালো,
তো চলো এখানে আছে এখানে। আর অনেকক্ষণ ধরে ইভেন্টে কথা হলো, অনেক কিছু বললো। আর এখন খাওয়া দাওয়া আর খেয়ে নিই, তারপর আমরা যাবো গিফটের জন্য। সামনে কোথায় গিফট দেবে, যা যা গিফট দেবে সব দেখাবো, তাই তো? হ্যাঁ।